ফুলতলিতে যেদিন সাবের ইয়ে হয়, ইসালে সব হয় সাবকিবলার, সেদিন এটা জিয়ারত হয়, তাই না? তো বড় সাহেবের সাথে কারা থাকে? আমাদের মতো বড় লোকরা থাকেন না এতিমরা থাকে? সামনের কাতারে কারা? এতিমরা। আল্লাহ বলছেন এতিমকে শুধু তুমি কি করলে হবে না, এতিমকে সম্মানও করতে হবে। কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, আমি তোমাদেরকে লাঞ্ছিত করি না, এতিমকে তোমরা সম্মান দিতে জানো না, এই জন্য তোমরা লাঞ্ছিত হও। বুঝেন না এই কথাটা? তো এতিমকে সম্মান করতে হবে। আমরা যেন মানুষের সেবায় নিজেকে উৎসর্গিত করতে পারি। আমাদের পীর মুর্শিদ যত সেবক আসবাক আমাদেরকে দিয়ে গেছেন, এগুলো যেন আমরা ধরে রাখতে পারি। আমি বারবার বলছি, আজকে যদি সাহাব জীবিত থাকতেন, এখানে আসতেন, তাহলে পাঁচটা কথা বলতেন। আমি আপনাদেরকে আবার এগুলো বলতেছি যে পাঁচ ওয়াক্তের নামাজটা যেন আমরা শান্তি মনে পড়তে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। নামাজ ছাড়া কেউ কোনো কিছু আশা করবেন না। হযরত বড় সাহেবকে কথা বলতে শুনছি যে নামাজ পড়ে না, সে কিছু ফুনিয়াও লাভ হইতো না, কারণ এটা তো পাথর হয়ে গেছে, পাথরের মধ্যে তেল ডাললে লাভ কিতা? মরা গাছের মধ্যে পানি দিয়ে লাভ আছে নি? বলে পীর সাহেব তো কি পড়া পানি নিলাম, পড়া পানি নিয়ে কি তুই তো লাভ হইতো না, তো এটা মরা গাছও পানি দিয়ে লাভ আছে নি? বলে নামাজ যদি ঠিক না থাকে তাহলে কোনো বুজুর্গি আর নাই। পাঁচ ওয়াক্তের নামাজটা যেন শান্তি মনে পড়তে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আমরা যেন অন্যের ভালো দেখলে মনটা খুশি রাখি, অন্যকে সাহায্য করি, খাওয়াই, ছোট মানুষ ছোট যারা তাদেরকে দয়া করি, বড় যারা তাদেরকে সম্মান করি। প্রত্যেক দিন কমপক্ষে 100 বার ইস্তেগফার পড়ি, 200 বার দুরূদ শরীফ পড়ি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহর রহমত পাওয়ার কয়েকটা কারণ আমি খুঁজে বের করলাম গতকালকে, এক জায়গায় বলেও আসছি যে আল্লাহর রহমত কিভাবে পাওয়া যায়, আল্লাহর রহমত কিভাবে আসে জানা দরকার আছে না? এক নবী বলতেছে লাউলা তাস্তাগফিরুন আল্লাহ, যদি তোমরা আল্লাহর কাছে তোমরা যদি ইস্তেগফার করতে, লাআল্লাকুম তুরহামুন, তোমরা অবশ্যই আল্লাহর রহমত প্রাপ্ত হতে। সুবহানাল্লাহ। ইস্তেগফার করলে কি হয় এ বিষয়ে আলাদা ওয়াজ আছে, আমিও করছি। হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু থেকে ওয়াজ কি, যে তিনি কোরআন থেকে দলিল দিছেন যে মানুষের সকল সমস্যার সমাধান হচ্ছে ইস্তেগফারের মধ্যে। সুবহানাল্লাহ। সেটা কি, যে ওনার কাছে একজন বলছে আমি অভাবী, তিনি বলছে ইস্তেগফার কর। একজন বলছে সন্তান নাই, তিনি বলছে ইস্তেগফার কর। একজন বলছে আমাদের এলাকাটা চলে যাচ্ছে কাহাতে, মানে দুর্ভিক্ষ, অনাবৃষ্টিতে, তিনি বলছেন তুমি কি করো, ইস্তেগফার করো। তো এই জায়গায় তিনি তার ছাত্ররা বলল যে হুজুর তিনজন তিনটা সমস্যা বলল, আপনি তিনজনকে এক তসবিহ বললেন, কি ব্যাপার? তিনি বললেন এটা আমি বলি নাই, আল্লাহ কোরআনে বলছেন ফাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সুবহানাল্লাহ। বৃষ্টি পাওয়া যাবে, সম্পদ পাওয়া যাবে, সন্তান পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আর দুরূদ শরীফের ফজিলত আপনারা জানেন, আলহামদুলিল্লাহ। এই জন্য এই বিষয়গুলোকে যেন আমরা ধরে রাখি, এই আমরা যেন নতুনের দিকে বেশি ঝুঁকার প্রবণতা, যে আল্লাহ এমন একটা গোলামি আমি করতাম চাই যে গোলামিটা কিন্তু আর কেউ করেন না। বলে না, যে গোলামি সবাই করে করে আসছে, এটা কবুল হওয়ার আশা বেশি, বুঝেন নাই? এই জন্য আল্লাহ বলছেন, "ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাই", তোমরা আমার পথে যারা অনুগত হয়ে চলছে তাদের পথে তোমরা হাঁটো। সুবহানাল্লাহ। তারা কারা? তারা হচ্ছেন সালেহীন। তারা নবীগণ থেকে শুরু করে সালেহীন পর্যন্ত যারা, তাদের পথে হাঁটলেই আমরা আল্লাহকে পাওয়া সম্ভব। আমি সকলকে মুবারকবাদ জানাই আমার কথা এখানে শেষ করলাম। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।